মধ্যরাতে হাওড়ায় গুলিবিদ্ধ পুলিশ আধিকারিক, আটক রহস্যময়ী মহিলা ও বাজেয়াপ্ত গাড়ি। হাওড়ায় গুলিবিদ্ধ হুগলি জেলার এক পুলিশ আধিকারিক। ঘটনাটি ঘটেছে হাওড়ার ঘোষপাড়া পেট্রোল পাম্পের সামনে। ঘটনার সময় ওই পুলিশ আধিকারিকের সঙ্গে এক মহিলা ছিলেন, তাকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। বাজেয়াপ্ত হয়েছে একটি গাড়ি। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়ে যাচ্ছে, আহত পুলিশ আধিকারিক হুগলির চণ্ডীতলা থানার আইসি, নাম জয়ন্ত পাল। তার হাতে গুলি লেগেছে। ঘটনার সময় তার সঙ্গে ছিলেন এক মহিলা। ঘটনার খবর পেয়ে পৌঁছে যায় ব্যাটরা ও শিবপুর থানার পুলিশ। একটি গাড়ি আটক করেছে পুলিশ। উদ্ধার হয়েছে একটি গুলির খোল। রাত থেকেই ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। একই সঙ্গে হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি থাকা জয়ন্ত পালকে জিজ্ঞাসাবাদ করে ঘটনার কিনারা করার চেষ্টা করছে পুলিশ।
বৃষ্টি হবে আজকে। হাট আছে। থানাটা নিয়ে কি করবে? থানায় এসছি ওখানে প্রেস করলে এভাবে দেখায়।